আমার মামার শ্বশুর বাড়িতে, দেখতেই পাচ্ছ সেখানটায় একটা পুজো রয়েছে মামার শ্বশুর বাড়িতে আজকে। আমি প্রাইভেট গাড়ি নিয়ে এসেছি, সেই গাড়িটা এদিকটায় রয়েছে, দেখতে পাচ্ছ। পার্কিং করেছি ভিতর সাইডটায়, যেহেতু যার জন্য বাইরেই পার্কিং করেছি। ভিতরে কীর্তনও চলছে এখন, প্রচন্ড রৌদ্র দেখতেই পাচ্ছ। এখানটায় আমি গাড়ি রেখেছি। এটাই হচ্ছে আমার মামার শ্বশুর বাড়ি, দেখতে পাচ্ছ। এটা এদিকটায় মন্দির রয়েছে, ওপাশটায় রয়েছে, এটাই হচ্ছে মামার শ্বশুর বাড়ি। তাই মামার শ্বশুর বাড়িতে আসলাম, তাই ভাবলাম ছোট্ট একটা ব্লগ করি। দেখতেই পাচ্ছ, এখানটায় দেখতেই পাচ্ছ বহুত লোক কীর্তনের জন্য, প্রচুর লোক রয়েছে, দেখতেই পাচ্ছ সেটা তোমরা।